আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে আজকে আমাদের এই বিশেষ ভিডিও বার্তা যারা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। মহান আল্লাহ পাকের দরবারে দোয়া কামনা করছি, আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ রাখুন। সর্বোপরি আপনারা সকলে অবগত আছেন, রোহন্ডা সিদ্দিকিয়া মাহমুদিয়া খারিজিয়া মাদ্রাসা গুটি গুটি পায়ে দিনের বিশেষ খিদমতের কাজে নিয়োজিত রয়েছে। এজন্যই যারা ভিডিও বার্তা দেখছেন বা দেখবেন সকলের কাছে অনু-, অনু-, অনুরোধ রাখছি, আপনারা সকলেই জানেন যে রোহন্ডা সিদ্দিকিয়া মাহমুদিয়া খারিজিয়া মাদ্রাসার প্রতি বছর না এই বছরও আগামী চব্বিশে নভেম্বর সোমবার, অর্থাৎ আগামী সোমবার, আজকে আমাদের আজকে হচ্ছে আমাদের বৃহস্পতিবার, আগামী সোমবার সকাল সাত ঘটিকা থেকে দুপুর দুইটা পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের বার্ষিক ইসালে সওয়াব অনুষ্ঠিত হবে। তাই এই বিশ-, বিশেষ ভিডিও বার্তার মাধ্যম দিয়ে আমি সকল কাছে আবেদন রাখছি, ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম, আস্তাজায়ে কেরাম, সর্বসাধারণ যাদের দিনের প্রতি দরদ রয়েছে, আমি সকলের কাছে আবেদন রাখছি, আপনারা উক্ত দিনে অর্থাৎ আগামী সোমবার চব্বিশে নভেম্বর মাদ্রাসার পক্ষ থেকে সকলকে দাওয়াত করছি, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সকলেই আল্লাহর হস্তে দিনের জন্য, দিনের খাতিরে আপনারা সকলেই প্রতি বছর এই বছরও আগামী সোমবার রোহন্ডা মাদ্রাসার বার্ষিক ইসালে সওয়াবে উপস্থিত হবে আশা রাখছি। ভাইরা আমার, আপনারা সকলেই জানেন আমরা গুটি গুটি পায়ে রোহন্ডা মাদ্রাসা আল্লাহ তাআলা আমাদেরকে অনেকটা পথ আগিয়ে নিয়ে এসেছেন। আমাদের আগামীতে অনেক লক্ষ্য রয়েছে, এই লক্ষ্য পূরণ করার পিছনে আপনাদের সাহায্য সহযোগিতা যেমন আগে ছিল, আগামীতে আরও বৃহৎ দরকার আমাদের। এই জন্যেই আমি আপনাদের কাছে আবেদন রাখছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই পিছনে আমাদের প্যান্ডেলের কাজ মোটামুটি কমপ্লিটের দিকে। আমরা আপনাদের জন্য যত প্রকার ব্যবস্থা করা যায় আমরা করার চেষ্টা করছি, বসার ব্য-, ব্য-, আহ, জায়গা থেকে শুরু করে আপনাদের যত প্রকার আমাদের, আহ, পরিবার যত প্রকার আমাদের সুযোগ সুবিধা করা দরকার আমরা করার চেষ্টা করছি। আপনারা বিশেষ করে আপনাদের কাছে আবেদন রাখছি, মেহেরবানি করে প্রতি বছর নাই এবছর আপনারা দলে দলে আমাদের এই বার্ষিক ইসালে সওয়াবে যোগদান করিয়ে আমাদের এই ইসালে সওয়াবকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সর্বোপরি এই ইসালে সওয়াবে শরীক হওয়ার পরে আল্লাহ পাকের রহমতে আমরা অশেষ সওয়াবের অধিকারী হব ইনশাআল্লাহ। তাই সকল দিনী ভাইদের কাছে আবেদন রাখছি, এবছর ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমতে আমাদের প্রায় কম বেশি নয় জন ছাত্র যারা যাদেরকে পাগড়ী প্রদান করা হবে করানো হবে, তারা গতকাল তারা বৈঠক দিয়েছে। ইনশাআল্লাহ এবছর আমাদের প্রতি বছর ন্যায় পাগড়ী প্রদান করেন আমাদের ফুরফুরা শরীফে আগত পীরজাদা মাওলানা মুফতি ইমরানুদ্দিন সিদ্দিক আল কুরাইশি সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, তিনি এবছরও আসবেন। তাই আমি আবারও আপনাদের সকল কাছে আবেদন রাখছি, আপনারা মেহেরবানি করে শত ব্যস্ততার ভিতর দিয়েও আগামী চব্বিশে নভেম্বর অর্থাৎ আগামী সোমবার সকলেই মাদ্রাসার বার্ষিক সভাবে উপস্থিত হবে বলে আশা রাখছি। এই বলে আমি আমার ভিডিও বার্তা ইতি করছি। সর্বোপরি সকলে সকলের কাছে আবেদন রাখছি, আপনারা দ্রুত আমাদের ভিডিও বার্তাটাকে শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেন, যাতে করে সকলের কানে কানে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।